হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো, সবাই কথা শুন, সবাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
যাক, আলহামদুলিল্লাহ। 28, এই তো 10টা 8 বেজে গেছে। আমরা এক একজন করে সবাই জয়েন করার পর স্টাডি শুরু হয়ে যাবে। আমরা গতকাল পড়ছি সাংগঠনিক আচরণের মূল্যবোধ, ওই অধ্যায়টা, মানে ওই
চতুর্থ অধ্যায় মোটামুটি কমপ্লিট। পঞ্চম।
রিভিউ করব, সাথে নতুন কিছু। হ্যাঁ, এই অধ্যায়ে দুইটা প্রশ্ন মনে হয় একটু বাকি ছিল হয়তো।
হ্যাঁ হ্যাঁ।
করে সবাই ঢুকুক, তারপর স্টাডি শুরু হোক।
এটা কত নাম্বার পৃষ্ঠা?
41, 42।
আসসালামু আলাইকুম। তাহলে আমরা এখন শুরু করি পড়া, কি বলেন সবাই?
ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া, পড়াশোনা শুরু করা যাক।
আচ্ছা দেখেন, আমরা চার অধ্যায়ে মোট 5টা প্রশ্ন পড়ব, ঠিক আছে? এখানে 5টা প্রশ্নের ভিতরে আমরা দুইটা প্রশ্নের উত্তর বইতে হুবহু নাই, ওই দুইটা আপাতত বাদ রেখে আমরা তিনটা পড়বো। তো তিনটার গতকালকে দুইটা পড়ছিলাম। আপনারা একটু দেখেন সাজেশনের দিকে তাকাইয়া, মূল্যবোধের ধরন পড়ছিলাম 5 নাম্বার, কর্মীদের কর্ম সম্পাদনে কর্মসন্তুষ্টির প্রভাব চিত্র সহকারে আলোচনা, এটা পড়ছিলাম। মনোভাবের উৎস সমূহ আলোচনা করুন, মনোভাবের উৎস সমূহ এটা হয় নাই, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, মনোভাবের উৎস এখানে আমরা বলছিলাম যে এখানে পয়েন্ট আকারে নাই, তারপরেও আমরা একটু পড়ি। দেখেন এখান থেকে পয়েন্ট বের করতে হবে, ঠিক আছে? আমি আজকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় নোট করছি, তৃতীয় অধ্যায় নোট করলে এটার পয়েন্ট আমি বের করতাম, তখন হয়তো ওখান থেকে পড়তে পারতাম। আমরা দেখি মনোভাবের উৎস সমূহ পড়ি। মূল্যবোধের মতোই মনোভাবও পিতামাতা, শিক্ষক, সঙ্গী এবং সহকর্মীদের কাছ থেকে অর্জিত হয়। এটা 37 পৃষ্ঠা। দেখেন মনোভাবের উৎস সমূহ, এটা হচ্ছে মনোভাবের উৎস সমূহ আলোচনা করুন।
ভাইয়া কোন কোশ্চেন এটা?
অর্গানাইজেশনাল বিহেভিয়ার 4 অধ্যায়।
ভাইয়া প্রশ্ন কোনটা এটা?
পেজ নাম্বার?
37।
না না, এটা 1 নম্বর, 4-এর 1 নম্বর, সাজেশনের 1 নম্বর প্রশ্ন, 37 পৃষ্ঠা।
আচ্ছা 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 আচ্ছা। মনোভাবের উৎস সমূহ আলোচনা করুন।
আচ্ছা দেখেন সবাই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
জি ভাইয়া।
দেখেন এখানে কিন্তু পয়েন্ট আকারে নাই, কিন্তু আমরা পয়েন্ট আকারে লিখবো, ঠিক আছে? পয়েন্ট ছাড়া আমরা এভাবে লিখবো না। মূল্যবোধের মতোই মনোভাব পিতামাতা, শিক্ষক, সঙ্গী এবং সহকর্মীদের কাছ থেকে অর্জিত হয়। আমরা জন্মগতভাবেই পিতামাতা বা পূর্বপুরুষদের কাছ থেকে কিছু বৈশিষ্ট্যাবলী পেয়ে থাকি। আমরা শৈশব থেকে যাদেরকে শ্রদ্ধা করি, যাদের প্রতি মুগ্ধ হই, এমনকি ভীত হই, তাদেরকে অনুকরণ করার চেষ্টা করি। তখন থেকেই মূলত আমাদের মনোভাব গঠন হতে থাকে। আমরা পর্যবেক্ষণ কখনো বা মনোযোগী হই কিভাবে আমাদের পরিবার বন্ধুরা আচরণ করে। আমরা কখনো পর্যবেক্ষণ করি, কখনো বা মনোযোগী হই কাদের প্রতি? আমাদের পরিবার এবং বন্ধুদের প্রতি, তারা কিভাবে আচরণ করেন সেটা আমরা দেখি। পাশাপাশি আমরা কি করি, নিজেদের মনোভাব এবং আচরণের সাথে আচরণকে তাদের সাথে আমরা সামঞ্জস্য করে থাকি, ঠিক আছে? এটা পয়েন্টস আকারে যেহেতু নাই, এটা কিন্তু এভাবে ভালো করে লিখতে হলে পয়েন্টস লাগবে। অনেকে আবার জনপ্রিয় ব্যক্তিত্বদের মনোভাবকে অনুকরণ করে থাকে। দেখেন এখানে কি পেলাম আমরা, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, জনপ্রিয় ব্যক্তি, হ্যাঁ, সমাজে রাষ্ট্রে যারা জনপ্রিয়, দেশে যারা জনপ্রিয় বা সারা বিশ্বে যারা জনপ্রিয়, তাদেরকে আমরা, তাদের মনোভাবকে আমরা কি করি, অনুকরণ করি। এছাড়া আমরা যাদের প্রতি মুগ্ধ হই কিংবা শ্রদ্ধা করি সেই সব ব্যক্তিদের আচরণ ও মনোভাবকে আমরা অনুকরণ করে থাকি। তবে মূল্যবোধের বিপরীত মনোভাব কম স্থিতিশীল হয়। আচ্ছা, তারপরে তৃতীয় প্যারাটা কি বললো, সংগঠনে মনোভাব একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটা কর্মক্ষেত্রে আচরণকে প্রভাবিত করে। যেমন কর্মীদের দিয়ে একই বেতনে কিংবা কম বেতনে বেশি সময় ধরে কাজ করানো। এখানে বোঝার বিষয়টা কিভাবে সুপারভাইজারদের মধ্যে এই মনোভাবের জন্ম নিয়েছে, প্রকৃত কর্ম আচরণের সাথে তার এই মনোভাবের সম্পর্ক কিভাবে তার মনোভাবের পরিবর্তন করতে পারে। আচ্ছা, আমি এটা যেন তেন ভাবে পড়ে গেলাম। আমি আসলে বলতে চাচ্ছি যে এইটা আমি পয়েন্টস আকারে লিখি সুন্দর করে, তারপরে আমরা এটা পড়ি, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা এটা অবশ্যই পয়েন্টস আকারে দেওয়া যাবে, কারণ মনোভাবের উৎস চাইছে, ঠিক আছে? সেই হিসাবে আমি এখান থেকে উৎসগুলো নিয়ে আমরা প্যারাগ্রাফ আকারে লিখবো, ঠিক আছে? তাহলে এইটাকে যে দুইটা প্রশ্নের উত্তর বইতে হুবহু নাই, আমরা সেই দুইটার ভিতরে এটাকে অন্তর্ভুক্ত করলাম যে এটার উত্তর বইতে ভালোভাবে নাই। তাহলে দুইটা প্রশ্ন বইতে ভালোভাবে আছে, একটা হচ্ছে মূল্যবোধের ধরন আর মূল্য কর্মীদের কর্ম সম্পাদনে কর্মসন্তুষ্টির প্রভাব চিত্র সহকারে। সাজেশনের 2 এবং 5 নাম্বার, এই দুইটা কিন্তু আমরা গতকালকে ভালোভাবে পড়ছি যারা ছিলেন। তাহলে 3 এবং 4 এখানে যেগুলো বইতে হুবহু বা ভালোভাবে নাই সেগুলো বাদে আমাদের সব হয়ে গেছে, তাই না? কেউ একজন বলেন ঠিক আছে কিনা?
হুম।
জি জি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা জি, আর 1 এবং 2 প্রথম এবং দ্বিতীয় অধ্যায় যেগুলো বইতে নাই সেগুলো সহ সবই কিন্তু আমাদের হয়েছিল, মনে আছে আপনাদের?
যারা ছিলেন না, আমরা 1 এবং 2 আবার আমরা পড়বো।
এটা মনে হয় আমি পড়ি নাই ক্লাসটা।
হ্যাঁ, আমরা আবারও 1 2 পড়বো, ঠিক আছে? তাহলে 3 এবং 4 অন্তত যারা আছেন তারা ধরে রাখেন যে কতটুকু পড়লেন, ঠিক আছে? ওইটা যেন আমাদের আবার পড়তে না হয়, কারণ সময় নাই, ঠিক আছে? এবার দেখেন, এবার কি আমরা 5 অধ্যায়ে যেতে পারি? যারা বলেন, নবম ব্যাচের যারা আছেন তারা নিশ্চয়ই দেখেন, আপনাদের ক্লাসে কিন্তু স্যার প্রথম অধ্যায় শেষ করতে পারেন নাই, কিন্তু আপনারা গ্রুপ স্টাডির মাধ্যমে অন্তত 4 অধ্যায় পর্যন্ত খুবই ভালোভাবে, গতকালকে আমাকে বলছিলেন যে আমরা এখন লিখতে দিলে আমরা লিখতে পারবো, এরকম ভাবে আমাকে বলছিলেন, অ্যাট্রিবিউশন তথ্য বলছিলেন, কর্ম সম্পাদনের।
ভাই আমি কোনো ক্লাস করি নাই নবম ক্লাসের।
আচ্ছা যাও, যারা ছিলেন তারা বলছিলেন। তাহলে আমরা পঞ্চম অধ্যায় যাচ্ছি, দেখেন
হ্যালো
পঞ্চম অধ্যায়, জি বলেন।
ভাইয়া, তিন অধ্যায়ের দুইটা প্রশ্ন কিন্তু বাকি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটা শুনেন, আমি সময় পাচ্ছি না, মানে আমি মানে ঘুম ছাড়া আমি কোনো সময় মিসইউজ করি না, ঠিক আছে? আমি সময় পাচ্ছি না, আমি সময় পেলে ওগুলো আমি দিয়ে দেবো। ওয়েবসাইটে অনেকগুলো সাবজেক্টের সব প্রশ্ন যেগুলোর উত্তর নাই সেগুলো দেওয়া আছে। তবে আপনাদের একটা বলে রাখি, আপনারা আমার ওয়েবসাইট থেকে যে প্রশ্ন উত্তরগুলো পড়েন ওগুলো কিন্তু এই বইয়ের মতন বিস্তারিত দেওয়া, ওগুলো পরীক্ষার উপযোগী করে লিখতে গেলে অবশ্যই শর্টকাট করতে হবে, ঠিক আছে? ওটা আপনারা নিজেরা করে নেবেন।
জি।
কি হই।
তাহলে তাহলে ভাইয়া ওই তিন অধ্যায়ের দুইটা বাকি থাকলো, আর চার অধ্যায়েও দুইটা।
হ্যাঁ, এই চারটা দিয়ে দেবো আমি, রাত্রে যদি টাইম পাই দিয়ে দেবো। আর 1 এবং 2 এর গুলো আছে, লেখা আছে, ওগুলো দিয়ে দেবো একসাথে লিঙ্ক করে, সবগুলোই দিয়ে দেবো, মানে লেখা শুরু করলে সব দিয়ে দেবো।
ভাইয়া চার অধ্যায় আছে, টোটাল তিনটা হচ্ছে তাহলে।
4 অধ্যায় টোটাল 3টা, একটা হচ্ছে মূল্যবোধ কাকে বলে, এটা বইতে খুব ভালোভাবে নাই।
হ্যাঁ, মূল্যবোধ কাকে বলে, আর আপনার ওই যে এক নম্বর মনোভাবের উৎস, আর হলো আর হলো তিন আর চার ব্যক্তিগত।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 নাম্বার, 3টা, তার মানে সবই, তার মানে একটা প্রশ্ন বাদে সবই।
শুধুমাত্র শুধুমাত্র দুই এবং পাঁচের শেষ অংশ এটা হয়েছে গতকাল।
হ্যাঁ রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, thank you thank you, এটা বাদে সব বুঝতে পারছি। মানে বইতে যা হুবহু নাই তা আমরা এখন ঘাটাঘাটি করে পড়তে যাব না, সময় চলে যাবে, আমরা রেডিমেড করে পড়বো।
জি।
তাহলে পঞ্চম অধ্যায়ে চলে যান।
জি।
আমরা পঞ্চম অধ্যায় থেকে, যেহেতু আজকে আমি একটু আমার আবার বের হইতে হবে বাসায়, আমি একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আমরা মনোযোগ দিয়ে আজকে এমন ভাবে পড়বো, প্রশ্নটা এখনই লিখতে পারবেন, এরপর আমরা রেখে দেবো। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নটা পড়বো। পঞ্চম অধ্যায়ে যাচ্ছি, সবাই যান।
বলেন কোনটা বলবেন আজকে?
আচ্ছা দেখেন, পঞ্চম অধ্যায়ের সাজেশনে আছে কোনটা কোনটা আছে, আমি 1 নম্বরে বলি। প্রেষণা হলো প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধিকতর প্রচেষ্টা চালানোর ইচ্ছা, আলোচনা করুন। এটা একটা প্রশ্ন। এই একই প্রশ্ন আবার ভিন্নভাবে আসছে, প্রেষণা কি একটি প্রক্রিয়া?
বিশ্লেষণপূর্বক আলোচনা করো। দেখেন পরীক্ষায় এই একই প্রশ্নটা দুই ভাবে আসছে। একটা হচ্ছে প্রেষণা হলো প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধিকতর প্রচেষ্টা চালানোর ইচ্ছা, আলোচনা করুন। এই একই প্রশ্নের উত্তর কিন্তু ভিন্নভাবে আসছে, সেটা হচ্ছে প্রেষণা কি একটি প্রক্রিয়া, বিশ্লেষণপূর্বক আলোচনা করুন। প্রশ্ন কিন্তু উত্তর কিন্তু এক। এখন এই প্রশ্নের উত্তর কোথায় আছে দেখেন, আপনারা এই বইয়ের 46 পৃষ্ঠায় দেখেন, প্রথম লাইনটা কিন্তু আমি যে প্রশ্নটা বললাম না, সেই লাইনটা কিন্তু প্রথমে 46 পৃষ্ঠার প্রথম বাক্যটা আপনারা পাইছেন? দুই তিনজন বলেন যে পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
জি।
দেখেন, তার মানে একটা বিষয়ের বইয়ের একটা বিষয়ের প্রথম লাইন দিয়ে দ্বিতীয় লাইন দিয়ে যে কোনো ইম্পর্টেন্ট লাইন দিয়ে বলতে পারে যে এটা কি সঠিক বা এটা ব্যাখ্যা করে বিশ্লেষণ করো। বুঝতে পারছেন কাহিনীটা? এখন কথা হচ্ছে দেখেন, প্রেষণা হলো প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধিকতর প্রচেষ্টা চালানোর ইচ্ছা, এটা কিন্তু একটা সংজ্ঞা, এই একটা সংজ্ঞা কিন্তু, ঠিক আছে। প্রেষণা কাকে বলে সেটার মিনিংটা কিন্তু এর ভিতরে আছে, এটাকে আলোচনা করতে বলছে। তার মানে আপনি যদি 46 পৃষ্ঠা থেকে শুরু করে 47 পৃষ্ঠার বৈশিষ্ট্যের উপর পর্যন্ত আপনি যদি এখানে তিনজন বিজ্ঞানীর সংজ্ঞা আছে, একজন দুজনের সংজ্ঞা দিয়ে যদি এই চিত্রটা দিয়ে আপনি এতটুকু লিখে দেন, তাহলে এক নাম্বার সাজেশনের এক নাম্বার প্রশ্নের উত্তর হয়ে যাবে, আপনি মার্কস পেয়ে যাবেন। এখানে চিত্র আছে, চিত্রটা দিবেন, এখানে তিনজন পণ্ডিতের সংজ্ঞা আছে, এখান থেকে একজন বা দুজনের সংজ্ঞা দিয়ে দিবেন, তাহলে ফুল মার্কস পেয়ে যাবেন। মানে এর ভিতরেও আছে উত্তর। তো উত্তরটা আর একটু সাজাইয়ে লিখবো, নোটে লিখবো, অথবা এটা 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 ওয়েবসাইটে দিব না, এটার উত্তর যেহেতু এখানে আছে আমরা এখান থেকে পড়বো, তবে নোটে থাকবে সাজানো উত্তর। আচ্ছা, তাইলে আমরা এই প্রশ্নটা পড়বো নাকি প্রেষণার গুরুত্ব আলোচনা করুন এটা পড়বো আমরা?
ভাই শুরু থেকে পড়লে ভালো হয়। শুরু থেকে পড়লে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আমরা প্রথম প্রশ্নটা পড়ি। দেখেন প্রথম প্রশ্নটা কি আছে লেখা, প্রেষণা হলো প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধিকতর প্রচেষ্টা চালানোর ইচ্ছা। প্রেষণাটা মানে কি? ইংরেজিতে দেখেন প্রেষণা মোটিভেশন। আমরা মোটিভেশন শব্দটা ভালো বুঝি, প্রেষণাটা বুঝি না। প্রেষণা মানে তো মোটিভেশন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কাউকে মোটিভেট করা হচ্ছে প্রেষিত করা, ঠিক আছে? আচ্ছা দেখেন, তাহলে মোটিভেশন হলো প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধিকতর প্রচেষ্টা চালানোর ইচ্ছা। মানে আপনি মোটিভেট হলেন, তার মানে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য আপনি আরো বেশি প্রচেষ্টা চালাবেন। অথবা আপনার ম্যানেজার আপনাকে প্রেষিত করলো, তার মানে ম্যানেজার আপনাকে দিয়ে অধিক কাজ করানোর জন্য প্রচেষ্টা চালালো। তাহলে প্রথম বাক্যটা আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
প্রেষণাকে কতিপয় শক্তির সমষ্টি হিসাবে অভিহিত করা হয়। দ্বিতীয় বাক্যটা আপনাকে দিতে হবে, এখান থেকে খুব একটা কিছু বাদ দিতে পারবেন না। কি বলছে দেখেন, প্রেষণাকে কতিপয় শক্তির, তার মানে মোটিভেশন শুধুমাত্র মোটিভেশন একটা শব্দে সীমাবদ্ধ নয়, এর ভিতরে অনেক কিছু আছে, তার মাধ্যমে মোটিভেট করতে হয় কাউকে। এখানে বলছে প্রেষণাকে কতিপয় শক্তির সমষ্টি হিসাবে অভিহিত করতে হবে। বলা হয় প্রেষণা হলো কতিপয় শক্তির সমাহার, যার কারণে মানুষ তার, এই থালাবাটির শব্দ আসতেছে, আমি সবাইকে বলি যে থালাবাটির শব্দটা বন্ধ করে না, তোমার শব্দটা আসছে কিন্তু।
প্রথম লাইনটা আরেকবার একটু ডিসকাস করবেন? ক্লিয়ার না আমি।
আচ্ছা দেখেন, জি অবশ্যই, প্রেষণা হলো প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধিকতর প্রচেষ্টা চালানোর ইচ্ছা। মানে আপনি মোটিভেট হলেন, আপনার ম্যানেজার আপনাকে মোটিভেশন দিল, হ্যাঁ, তার মানে ম্যানেজার আপনাকে দিয়ে অধিকতর কাজ করাতে চান, আপনার পারফরমেন্স আরো বাড়াতে চান, অথবা আপনি কারো দ্বারা মোটিভেটেড হলেন, অনুপ্রাণিত হলেন, প্রেষিত হলেন, তার মানে আপনি বেশি করে পড়াশোনা শুরু করবেন, বেশি করে নামাজ রোজা করবেন, বেশি করে অফিসে কাজ করবেন, যেহেতু আপনি বোনাস পেয়েছেন, তার মানে আপনি মোটিভেটেড হলেন, তার মানে হচ্ছে আপনি অধিকতর কাজ করবেন, তার জন্য আপনি প্রচেষ্টা চালালেন। বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
প্রেষণাকে কতিপয় শক্তির সমাহার হিসাবে অভিহিত করা হয়। মানে প্রেষণা শুধুমাত্র আমরা যদি বলি তোমাকে একটা ভালো একটা উপদেশ দিলাম, এটা তুমি মোটিভেটেড হয়ে গেলা, তা কিন্তু না। অনেকগুলো শক্তির মাধ্যমে একজন মানুষ, অনেকগুলো বিষয়ের মাধ্যমে, অনেক দিক দিয়ে একজন মানুষকে মোটিভেশন দিতে হয়। দেখেন, বলা হয় প্রেষণা হলো কতিপয় শক্তির সমাহার, যার কারণে মানুষ বিশেষভাবে আচরণ করে। দেখেন, একজন সাধারণ মানুষ আর একজন মোটিভেটেড মানুষ কিন্তু আলাদা। একজন সাধারণ ছাত্র, সে পড়াশোনায় মনোযোগী না। আপনারা একটু বলেন তো, আজকে যে গ্রুপ স্টাডি আমরা করতেছি, এর আগে আপনার পড়ায় কি গতি ছিল আর গ্রুপ স্টাডির পরে গতি বাড়ছে কি বাড়ে নাই, বলেন, একজন বলেন অন্তত।
গতি বাড়ছে গ্রুপ স্টাডির পর।
বাড়ছে। তার মানে আমরা কিন্তু এই গ্রুপ স্টাডির মাধ্যমে আপনাদের কিন্তু প্রেষণা দিচ্ছি। এখানে সেই কথা বলছে যে প্রেষণা হলো কতিপয় শক্তির সমাহার, যার কারণে মানুষ বিশেষভাবে আচরণ করে। আপনার আচরণ, পড়ালেখা সংক্রান্ত আচরণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রতিদিন বসতেছেন। আগে আমরা রমজানে শুধু 30 মিনিট পড়ছি, আজকে আমরা যখন বললাম যে 11 তারিখে পরীক্ষা হতে পারে, তখন কিন্তু অষ্টম ব্যাচের ভাই বোনরা আমারই একটা মেসেজে সারা বাংলাদেশের মিনিমাম 500 ভাই বোন অষ্টম ব্যাচে তারা কিন্তু বই ধরার কথা চিন্তা করছে। তার মানে আমি সবাই কি কি করলাম, প্রেষণা দিলাম।
মোটিভেট।
হ্যাঁ দেখেন, তার মানে আপনি বিশেষভাবে আচরণ করতেছেন প্রেষণা পাওয়ার পরে। প্রেষণা মানুষের অন্তরে নিহিত একটি সুপ্ত শক্তি। প্রেষণা কিন্তু ইচ্ছা করলে জাগে না, এটা কিন্তু এটা কিন্তু হঠাৎ করে আপনার মানে বোধ শক্তি জাগিয়ে তোলে, আপনি ঘুম থেকে উঠে পড়েন যে না কাজ করতে হবে। মানে অন্তরে নিহিত প্রত্যেকের ভিতরে একটা শক্তি আছে, সেই শক্তিটাকে জাগ্রত করাটাই হচ্ছে প্রেষণা। দেখেন, শক্তি যা উজ্জীবিত হলে মানুষ লক্ষ্য অর্জনের জন্য তার যথাসম্ভব সর্বোচ্চ শক্তি নিয়োগ করে। প্রেষণা একটি প্রয়োজন পূরণ বা নিড স্যাটিসফাইং প্রক্রিয়া। প্রেষণা একটি প্রয়োজন পূরণ প্রক্রিয়া। কেন এই কথা বললো? মানে আপনি চিন্তা করেন, কোনো না কোনো মোটিভেশন আপনার প্রয়োজন পূরণের তাগিদেই আপনি গ্রহণ করেন। আপনার প্রয়োজন না, আপনি কি সেই মোটিভেশন নিবেন? সেই মোটিভেশন কি আপনাকে মোটিভেটেড করবে? করবে না তো। তার মানে এই পড়াশোনা আপনি এমবিএ তে ভর্তি হন নাই, তার মানে আমার কোনো কথা আপনার কোনো কাজে লাগবে না। এখানে কি বলছি, প্রেষণা একটি প্রয়োজন পূরণ প্রক্রিয়া। এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, আন্ডারলাইন করেন। যদি পরীক্ষা আসে প্রেষণা একটি প্রয়োজন পূরণ প্রক্রিয়া বিশ্লেষণ করো, তাহলে কিন্তু একই উত্তর, অথবা ভিতরে কিছু ঢোকাবেন কমাবেন। এই প্রক্রিয়া শুরু হয় অতৃপ্ত প্রয়োজন দিয়ে এবং সমাপ্ত হয় টেনশন হ্রাসের মধ্য দিয়ে। এখন প্রথম প্যারায় যা বুঝবেন নিচের টুক তাই। দেখেন কি বলছে এখানে, এই মোটিভেশন প্রয়োজন পূরণ প্রক্রিয়াটা বা নিড স্যাটিসফাইং প্রক্রিয়াটা শুরু হয় কি দিয়ে বলেন তো? অতৃপ্ত প্রয়োজন দিয়ে। মানে আপনি পরিসংখ্যান বুঝতেছেন না, কিভাবে পড়বেন, কতগুলো প্রশ্ন পড়বেন, কঠিন লাগতেছে আপনার কাছে। তার মানে আপনার ভিতরে পরিসংখ্যান নিয়ে একটা প্রয়োজনটা অতৃপ্ত অবস্থায় আছে। যখন আমরা সাজেশন দিলাম, যখন আমি বললাম যে পাশ করবেন, অঙ্ক ছাড়া পাশ করবেন, তখন কি হলো, আপনার মধ্যে টেনশন হ্রাস পেল, ঠিক না? তার মানে আপনার প্রয়োজনটা কিন্তু পূরণ করলো এই মোট প্রেষণাটা। এজন্য বলছে যে প্রেষণাটা একটা প্রয়োজন পূরণ প্রক্রিয়া। তাহলে প্রথম প্যারাটা হুবহু দিতে হবে, এখান থেকে একটা লাইন বাদের সুযোগ নাই। পড়তে পড়তে মুখস্থ করে ফেলবেন, কারণ এগুলো টেকনিক্যাল প্রশ্ন, এগুলো কিন্তু গল্প না। এখানে নিজের মতন করে ঢোকানো যাবে, খুব ভালো করে পড়লে জানলে তখন ঢোকাতে পারবেন। এবার আমরা এটা দেখি, দেখেন প্রক্রিয়াটি নিম্নরূপ, ভালো করে দেখেন, এখনই মুখস্থ করবে চিত্রটা। প্রথমত হচ্ছে অতৃপ্ত চাহিদা, মানে কি, কোনো প্রকার প্রেষণা আপনার কাজেই লাগবে না যদি আপনার চাহিদাটা না থাকে, অতৃপ্ততা না থাকে আপনার ভিতরে, ঘাটতি না থাকে। অতৃপ্ত চাহিদা থাকলে আপনার ভিতরে টেনশন বাড়বে। দেখেন টেনশনে আছেন, ঘুমিয়ে আছেন, হঠাৎ করে একটা ভিডিও আপনাকে প্রেষিত করলো, তার মানে আপনি উঠে পড়লেন, কাজ শুরু করলেন। তাহলে অতৃপ্ত চাহিদা, আপনার মন খারাপ করে টেনশন নিয়ে বসে আছেন, হঠাৎ করে আপনি প্রচেষ্টা চালালেন, প্রচেষ্টা চালাতে হবে, টেনশনের পরে প্রচেষ্টা, প্রচেষ্টার পরে কি হয় দেখেন, প্রয়োজন মেটানোর পন্থা খুঁজে বের করা সম্পর্কিত আচরণ। প্রচেষ্টা চালালেন কিন্তু ভালো গতি হচ্ছে না, তখন ওই যে প্রয়োজনটা আপনার অতৃপ্ত চাহিদাটা, ওটা মেটানোর জন্য পন্থা খুঁজে বের করা সম্পর্কিত আচরণ, এটাই মোটিভেশন, এটাই মোটিভেটেড মানুষের কাজ, আর ওই আচরণটা। এরপরে কি হবে দেখেন, আপনার চাহিদাটা পূরণ হবে, তৃপ্ত চাহিদা, তৃপ্ত চাহিদার পরে আপনার কি হবে, টেনশন হ্রাস পাবে। তার মানে আমাদের অতৃপ্ত চাহিদা থেকে টেনশন হ্রাস করা পর্যন্ত এই যে একটা সিস্টেম প্রক্রিয়া, এটাকেই বলছে প্রয়োজন পূরণ প্রক্রিয়া।
এটা দুই ভাবে আসলে প্রশ্নটা দুই ভাবে লিখবেন, ঠিক আছে? আচ্ছা, এবার নিচের প্যারাটা পড়ি দেখেন। সুতরাং বলা যায় মানুষ তার কর্ম প্রচেষ্টার জন্য, মানুষ তার কর্ম প্রচেষ্টার জন্য স্বতঃস্ফূর্তভাবে কোনো কাজে অনুপ্রাণিত, উৎসাহিত ও প্ররোচিত হলে এই প্রক্রিয়াটি প্রেষণা হিসাবে অভিহিত হয়ে থাকে। মানুষ তার কর্ম প্রচেষ্টার জন্য স্বতঃস্ফূর্তভাবে কোনো কাজে, স্বতঃস্ফূর্তভাবে কোনো কাজে কি কি হলে দেখেন, অনুপ্রাণিত হলে, উৎসাহিত হলে, প্ররোচিত হলে এই প্রক্রিয়াটি প্রেষণা হিসাবে অভিহিত হয়ে থাকে। বুঝতে পারছেন? এই যে প্রক্রিয়াটা আমরা পড়লাম চিত্রে, এই পুরো প্রক্রিয়াটা একটা প্রেষণা হিসাবে অভিহিত হবে। কখন হবে? যখন মানুষ তার কর্ম প্রচেষ্টার জন্য স্বতঃস্ফূর্তভাবে, আপনাকে প্রেষণা কিন্তু ইচ্ছা করে আপনাকে জোর করে কাজ করালে সেটা কিন্তু প্রেষণা না। আপনার ইচ্ছায়, নিজের ইচ্ছায় কাজ করবেন। আর নিজের ইচ্ছা তখনই কাজ করবেন যখন ওই যে চিত্রটার ভিতরে পুরো সিস্টেমটা আপনার ভিতরে থাকবে, ঠিক আছে, তখন করবেন। এখানে সেই কথা বলছে, স্বতঃস্ফূর্তভাবে কাজ করলে তখন প্রেষণাকে, এই প্রক্রিয়াটা একটা প্রেষণা হিসেবে বিবেচিত হবে। অনুপ্রেষিত, আমরা যে বললাম না প্রেষিত মানে মোটিভেটেড, অনুপ্রেষিত মানে মোটিভেটেড ব্যক্তি স্বেচ্ছায় স্বীয় উদ্যোগে অধিকতর দক্ষতার সাথে তার কর্ম সম্পাদনে সচেষ্ট হয়। অভাব বা প্রয়োজনবোধ থেকেই প্রেষণার উদ্ভব, অভাব বা প্রয়োজনবোধ থেকেই প্রেষণার উদ্ভব। মানুষের অতৃপ্ত বাসনা পূরণ হলে সে প্রেষিত বা অনুপ্রেষিত হয়েছে বলা যায়। এখন একটা কথা, এখানে আমি যা বুঝলাম, মোটিভেশন কিন্তু আমরা সবাই ভাবি যে মোটিভেশন বোধহয় মোটিভেশনাল লেকচারার বা স্পিকার বোধহয় মোটিভেশন দেয়, তা না। মোটিভেশনটা হঠাৎ করে আপনার ভিতরে এমনিতেই জাগ্রত হতে পারে, আপনার অতৃপ্ত চাহিদা থেকে অটোমেটিক্যালি আপনার টেনশন বাড়বে, টেনশন থেকে আপনি হঠাৎ করে চেষ্টা শুরু করবেন, চেষ্টা থেকে হঠাৎ করে আপনার এইভাবে পুরো প্রক্রিয়াটা হলেই বুঝতে হবে যে আপনি কোনো না কোনো ভাবে মোটিভেশনাল স্পিকারের বাদেই আপনি মোটিভেটেড হয়েছেন, ঠিক আছে। এখানে সেই কথাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। তাহলে আমরা এই যে প্রক্রিয়াটা দুইটা প্যারা এবং একটা চিত্র পড়লাম, এটার মধ্যে কিন্তু ওই সাজেশনের 1 নম্বরের উত্তর আছে। প্রেষণা একটি প্রক্রিয়া, বিশ্লেষণপূর্বক আলোচনা করো, এটাও আছে। আবার যে প্রেষণা হলে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধিকতর প্রচেষ্টা চালানোর ইচ্ছা, এটাও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
শেষ শেষ। এখন একটা শেষ কিন্তু কথা আছে, সেখানে হচ্ছে আপনি সংজ্ঞাটা এখানে দেওয়া যাবে না, আমার যেটা মনে হচ্ছে। কেন যাবে না আপনারা ভালো করে বুঝেন বিষয়টা। এখানে কিন্তু বলে নাই প্রেষণা কাকে বলে, এটা কি বলছে?
হুম। না, এটা করা নাই।
দেখছেন? তাহলে আমরা বুঝতে হবে বিষয়টা, প্রেষণা কাকে বলে এটা কিন্তু বলে নাই। তাইলে এখানে এই প্রেষণার সংজ্ঞাগুলো আমরা দিব না, দিলে এটা কিন্তু বেমানান হয়ে যাবে। এখন সংজ্ঞাটা শিখবো, কারণ প্রেষণা কাকে বলে এটা 3 নম্বরে আসতেই পারে, ঠিক আছে। আমরা পড়লাম না, চলে গেলাম। এখন দেখেন 47 পৃষ্ঠায় কি আছে। 47 পৃষ্ঠায় যা আছে নিজেরা পড়ে একটু হয়তো ওই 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 দুইটা প্যারার ভিতরে ঢুকাই দিতে পারে নিচের দিকে, ঠিক আছে।
হুম।
তাহলে হয়তো প্রশ্নটা বড়, যেহেতু 8 মার্কের প্রশ্ন হবে, ঠিক আছে, একটু ভালো হলো। আপনি এতটুকু লিখে 8-এ 8 পেয়ে যাবেন, সমস্যা নেই। তাহলে একটা প্রশ্ন আমাদের পড়া হয়ে গেল।
এখন আমি একটু আলোচনা করে রেখে দেবো, 2 মিনিটে আমি এই অধ্যায় সম্পর্কে আলোচনা করে রেখে দেবো, ঠিক আছে? আমার একটু বাইরে যেতে হবে, এই যে নোট তৈরি করতেছি তো আপনাদের জন্যই। এই নোটের আমার বিপুল পরিমাণে অর্ডার ছিল, বুঝছেন?
আচ্ছা,
সেই অর্ডারটা আমি লাস্ট একদিন, গত পরশুদিন পাঠিয়েছি, কিন্তু গতকালকের অর্ডারগুলো আমি পাঠাইতে পারিনি। এগুলো প্রিন্টিং এ দেওয়া আছে, ওটা নিয়ে আসবো।
এটা কি অর্ডার গুলো কি অষ্টম ব্যাচের না নবম ব্যাচের?
না না, অষ্টম নবম বলে কোনো কথা নাই। আমরা তো এই যে পরিসংখ্যানের আপনার বই টই সব তো এক, বোঝেন নাই? আপনার জাস্ট চেঞ্জ হবে কোনটা আমি বলি।
ও
অষ্টম ব্যাচের পরীক্ষা হয়ে গেলে অষ্টম ব্যাচে আমি যে সাজেশন করছি, সাজেশনের অষ্টম ব্যাচে 90 ভাগ কমন পড়বে ইনশাল্লাহ। 10% যেটা অতিরিক্ত বাইরের থেকে আসবে ওইটা আপনারা নবম ব্যাচের ছাত্ররা পড়বেন, বাদ দিবেন না। এমবিএ বাংলা প্রোগ্রামে বিগত বছরের প্রশ্ন, মানে কেবলই বিগত বছরের যেটা, মানে 25-এ পরীক্ষার দিলে 24-এরটা, নবমের পরীক্ষাতে অষ্টমেরটা বাদ দিয়ে দিবেন না। এমনও দেখা গেছে হুবহু সেট ধরে এসে গেছে, এজন্য বাদ দিবেন না। মানে আমাদের যেটা আসবে তার 2-3টা প্রশ্ন খালি আপনারা ঢোকাবেন, এতটুকু হচ্ছে সাজেশন আপডেট হবে। এছাড়া আমি যে সাজেশন করছি অনেক ঘাটাঘাটি করে মেইন ক্যাম্পাসের স্যাররা যেটাকে ইম্পর্টেন্ট বলছেন ক্লাসে, সেটা আমি নোট করে রেখে সাজেশনটা করছি। ওই নোটগুলো আর কি ছাপাতে যাবো, এই জন্য আর কি একটু চলে যাবো এখনই। তাহলে আমি একটু আলোচনা করি, দেখেন আমরা কি পড়বো। 2 নম্বরে আছে সাজেশনে প্রেষণার গুরুত্ব, এটা বইতে হুবহু আছে, এটা কালকে আমরা পড়বো।
আচ্ছা, ঠিক আছে।
এই অধ্যায়টা এত মজার, বিশ্বাস করেন কঠিন না, মানে টেকনিক্যাল। আপনাকে যদি বলা হতো অন্য সাবজেক্টের গুরুত্ব, অন্য কোনো বিষয়ের গুরুত্ব, তাহলে আপনাকে মিনিমাম 20টা পয়েন্ট থাকতো এখানে, মানে 10টা পয়েন্টস থাকতো এবং প্যারাগুলো মোটা থাকতো, এখানে কিন্তু নাই। এই জন্য আপনার সহজ পড়া। প্রেষণার গুরুত্ব আছে, বলেন।
ভাইয়া বললেন যে এই যে প্রেষণা কাকে বলে এটা দেয়া যাবে না, কিন্তু কি তাহলে কিভাবে দিতে হবে এটা?
ওটা ওই যে শেষ, প্রেষণার সংজ্ঞা পণ্ডিতদের সংজ্ঞা বাদ দিয়ে পরে ওই যে উপরে আলোচনা থেকে আমরা বলতে পারি, এটা দিতে পারেন।
ও আচ্ছা, ওই যে গবেষকদের ওইটা বাদ দিয়ে উপরে যে পর্যন্ত পড়ছেন ওই পর্যন্ত দিলে হবে তাই?
হ্যাঁ, ওই পর্যন্ত দিয়ে তারপরে আপনার পরের পৃষ্ঠায় দেখেন, উপরের আলোচনা থেকে আমরা বলতে পারি প্রেষণা হচ্ছে এমন একটি ব্যবস্থাপকের প্রক্রিয়া যা কোনো কর্মীকে, দেখছেন
যে কোনো একটা লেখকের, যে কোনো একটা লেখকের দিয়ে দিতে হবে আর কি ব্যাখ্যাটা।
না, যে কোনো একটা লেখকের আমি দিতে কেন নিষেধ করছি, কারণ এখানে কিন্তু কোনো সংজ্ঞা চাইনি। একটা এখানে কি চাইছে, এখানে একটা বিশ্লেষণ চাইছে, এই জন্য সংজ্ঞা কোনো লেখকের সংজ্ঞা দিলে দিতে পারেন, তবে আমি প্রয়োজন মনে করি না। এখানে প্রেষণা কাকে বলে বা প্রেষণা কি, তখন সংজ্ঞাগুলো আসে মূলত, ঠিক আছে? এখানে আপনারা দিলে দিতে পারেন, তবে আমি মনে করতেছি না, ঠিক আছে? 2 নাম্বার প্রশ্ন দেখেন, প্রেষণার গুরুত্ব, এটা 47 পৃষ্ঠায় আছে, আমরা কালকে ইনশাল্লাহ পড়বো, জায়গায় বসে মুখস্থ হয়ে যাবে এই যে আপনারা মনোযোগ দিলেন।
আচ্ছা,
এরপরে দেখেন,
তাহলে ভাইয়া ওইটুকু ওই এই প্রশ্নের উত্তরটা ওইটুকু হলে এনাফ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এনাফ এনাফ, তারপরে ই আছে, অতটুকু দিবেন। তারপরে একটা পৃষ্ঠায় আছে দেখেন, ওইখানে 48 পৃষ্ঠায়।
আচ্ছা, এবার দেখেন চাহিদা সোপান তথ্য চিত্র সহকারে আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু আসে। এই প্রশ্নটা কোথায় আছে? চাহিদা সোপান তথ্য আছে 49 পৃষ্ঠা, দেখছেন? মাত্র একটা পিরামিড আকারে লিখবেন, আর পিরামিডের ভিতরে যে 5টা পয়েন্ট দিবেন ওই 5টা বর্ণনা করবেন।
হ্যাঁ।
দেখেন পিছনের পৃষ্ঠা আছে, দেখছেন? আচ্ছা, এবার একটা জিনিস বলি, এখানে কিন্তু অনেকগুলো তথ্য আছে। তথ্য দেখেন, একটা হচ্ছে চাহিদা সোপান তথ্য, দ্বি উপাদান তথ্য, সমতা তথ্য। এই তিনটা তথ্যের যে কোনো একটা তথ্য পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন ভয়ের বিষয় হচ্ছে এই তিনটা কিভাবে পড়বেন, মানে তিনটা পড়া, আমি যদি তিনটা একদিনে আমরা আলোচনা করি না, তিনটাই আপনি লিখতে পারবেন আলোচনা শেষে, ভয়ের কিছু নাই। জাস্ট মানে এত ছোট ছোট, আপনি দেখেন প্রথমে আপনি 49 পৃষ্ঠা চাহিদা সোপান দেখেন, এটা একটু 5টা পয়েন্টস গেল। আপনি তারপরে দ্বি উপাদান তথ্যটা দেখেন, এখানে একটা চিত্র আছে না, এই চিত্রটা জাস্ট খালি চিত্রটায় কি কি বলছে, এখানে চিত্রটা খালি একটু মুখস্থ করবেন, চিত্রটা খালি একটু খেয়াল রাখবেন, লিখে দিবেন, আর লেখার পর আর কোনো লেখা নাই, চিত্রের পরে যা আছে তা একটা গল্প, ঠিক আছে? জাস্ট একটু মুখস্থ করতে হবে একটু বিষয়গুলো কি কি আছে এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? ইংরেজি যে কিছু লেখা আছে। আচ্ছা, তারপরে দেখেন সমতা তথ্য 53 পৃষ্ঠা। সমতা তথ্যে জাস্ট ইংরেজিতে লেখা যে একটা এই আছে না, টেবিল আছে না, দেখছেন?
হ্যাঁ।
ওই টেবিলটা খালি টেবিলটা যদি আপনার মুখস্থ থাকে, বোঝা থাকে, মানে কোন টেবিলে কিভাবে সাজাবেন লিখবেন, তাহলে উপরের এবং শেষের প্যারাটা লিখলে একটা তথ্য শেষ, দেখছেন? আচ্ছা, এরপরে দেখেন আরেকটা আছে প্রত্যাশা তথ্য, এটা আমার বিগত বছরের সাজেশনে আমি অন্তর্ভুক্ত করি নাই, ঠিক আছে? ওটা নাই, তবে যদি আমি আমার নোটের সাজেশনে থাকে তাহলে আমরা এটা পরে পড়বো। দেখেন, আচ্ছা, এরপরে একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এই মেইন ক্যাম্পাসের স্যার এই আমাদের এই ক্লাসটা নিয়েছিলেন ঢাকা ইউনিভার্সিটির টিচার, আমাদের এই সাবজেক্ট ক্লাস নিয়েছিলেন Dhaka university teacher, university of professionals এর প্রভিসি, উনি এখন তো নাই প্রভিসি, উনি নিয়েছিলেন ক্লাসটা। উনি এই লক্ষ্যভিত্তিক ব্যবস্থাপনা, যেটা সাজেশনের 7 নাম্বার, ঠিক আছে, এইটা ভালো করে পড়াইছিলেন। আর একটা বিষয় বলি, দ্বিতীয় সেমিস্টারে লক্ষ্যভিত্তিক ব্যবস্থাপনা, এটা নিয়ে একটা ইউনিট আছে, ঠিক আছে? তাহলে এইটা খুব ইজি বিষয়, আমরা এটাও পড়বো। এটাকে আমি একটু ছোট করে দিব, ঠিক আছে? তাহলে টোটাল হচ্ছে কয়টা আমি বলি, টোটাল 7টা প্রশ্ন অধ্যায় থেকে, কিন্তু আপনি এই তত্ত্ব তিনটা আছে, তত্ত্ব তিনটা থেকে একটা আসবে, আর 1 নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এই দুইটা ধরেন, আর মনে করেন যে প্রেষণার গুরুত্ব অথবা লক্ষ্যভিত্তিক ব্যবস্থাপনা, এইভাবে পরীক্ষা চলে আসবে, ঠিক আছে? এক সেট।
তো ঠিক আছে, কেউ কিছু না বললে রেখে দেই, অনেকেই জয়েন হয়েছেন আজকে, আমরা গতকালকে প্রায় 1.5 ঘন্টার মতন পড়ছিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটু বাইরে যাব, আমি যে নোটগুলো একটু ছাপাই ফটোকপি করতে দিয়েছিলাম ওটা নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক। হ্যাঁ, রেখে দেই।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনার আমি ওই নোটগুলো দিয়ে দেবো, যে প্রশ্নগুলোর উত্তর বইতে না ওটা দিয়ে দেবো, সোনিয়া আপা ওটা দিয়ে দেবো, ঠিক আছে? আর সাজেশনটাও আপডেট করে দিব, খুব শীঘ্রই আপডেট করে দিব, এটা অনেক আগের, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।